হরে কৃষ্ণ। জগন্নাথ ভেজ কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি কৃষ্ণ কৃপায় সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ফুচকা, যার কোনো আসলে দিনক্ষণ কিছুই লাগে না, যে কোনো সময়ই হচ্ছে এটা মন চায় খাওয়া যায়। তো প্রথমে আমি এখানে ফুচকা তৈরি করার জন্য নিয়েছি হচ্ছে ময়দা, নিয়েছি আমি 2 কাপ, আর ময়দার আর এক কাপ নিয়েছি হচ্ছে আমি সুজি, আর সেই সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু তালমাখনা দিয়ে। তো আমি শক্ত করে একটা মোটামুটি শক্ত করে একটা ডোয়ের মতো তৈরি করেছি। নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আমি একটা ডো তৈরি করেছি। এবারে এটাকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার মতো। তো এটা রেস্ট হতে হতে এদিকে আমি হচ্ছে ফুচকার যেই মশলাটা সেটা তৈরি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি জিরা, তারপর নিয়েছি ধনে, এরপর দিয়ে দিচ্ছি সামান্য 1 চামচের মতো হচ্ছে মিষ্টি জিরা বলে, অনেকে মৌরি বলে। তারপরে হচ্ছে একটু সামান্য গোলমরিচ, শুকনো লঙ্কা, আর হচ্ছে একটা এলাচ আর একটা সামান্য একটু দারচিনি। তো এগুলো হচ্ছে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে রেখে রেখে ভেজে নিতে হবে ভালো করে। ভাজা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আমার এটা ভাজা শেষ, এখন আমি এটাকে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। দেখুন আমার এই ডোটা কেমন এখন অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে ফুচকার যে কাজটা করব, তো প্রথমে আমি এটাকে একটু ভালো করে আগে ময়ান দিয়ে নেব। ময়ান হয়ে গেলে এটাকে হচ্ছে একটু ভাগ ভাগ করে ছোট ছোট করে হচ্ছে একটা ছুরির সাহায্যে লেচি কেটে নেব। ছোট ছোট করে 1 ইঞ্চি পরিমাণ করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এগুলোকে হচ্ছে সামান্য একটু উপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে হচ্ছে একটু ভালো করে আলাদা করে নেব, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। এবারে আমি একটা একটা করে এগুলোকে বেলে নিচ্ছি। দেখুন এটা কতটা কীরকম হবে দেখে নিন। একদম ইজিভাবে এটা করা যায়, তেমন কোনো ইয়ে লাগে না।
তো আমার ফুচকা তৈরি শেষ। এবার আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার ফুচকাটা ছেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কীভাবে এটা ফুলে উঠবে। জালটা এত বেশি হাইও থাকবে না, এত বেশি লোও থাকবে না, একটু মিডিয়ামে থাকবে। একটু লো মিডিয়ামে একটু সময় নিয়ে এটাকে ভেজে নেব। দেখুন এগুলো আস্তে আস্তে ফুলে উঠছে উপরের দিকে। এবার আমি এটাকে একটু লাল লাল করে সময় নিয়ে ভেজে নেব, যাতে করে একটু ভালো করে মুচমুচে হয়। তো আমার ফুচকাগুলো ভাজা শেষ। দেখুন কীরকম কালার, একদম দোকানের মতো করে কালারটা হয়েছে। ফুচকা আমার ভাজা শেষ, এই তো ফুচকা রেডি। এবারে আমি আগে থেকে হচ্ছে চটপটির যে ডালটা, সেই ডালটা আমি রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে এটাকে সাথে দুটো আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার আলুটাকে ভালো করে ফুচকার ডালের যে ডালটা, ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে সালাদের জন্য কেটে নিয়েছি শসা, ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে লেবু কুচি। তো এখান থেকে এই সালাদের আইটেমগুলো সব কিছু আমি দিয়ে দিচ্ছি এটার উপরে। তারপর হচ্ছে যে ভাজা মশলা করেছিলাম সেটার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ আমি সিদ্ধর সময় ওখানে একটু লবণ দিয়েছিলাম ডালের মধ্যে, তাই এখন অল্প পরিমাণে লবণটা দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার টক জলের পালা। টক জল তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 3-4টার মতো ভালো তেঁতুল। এবার তেঁতুলটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। ভেজানোর পরে 5-10 মিনিট পরে আমি এটাকে হচ্ছে ভালো করে কচলে নিয়ে নিংড়ে নিব, বিচিগুলো যেন না থাকে। এবার এটাতে যেই ফুচকার জন্য যেই এটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে এখানে একটু দিয়ে দিলাম মিশিয়ে। এখানে টক জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি একটু নর্মাল লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। আর ভাজা যে মশলাটা ছিল সেটা থেকে একটু তুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিলাম।
সবার শেষে দিয়ে দিচ্ছি একটা লেবু, চিপে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু শসা কুচিয়ে ছিটিয়ে দিলাম। তো টক জলটা আমার রেডি। এবারে দেখুন আমি ফুচকা পরিবেশন করেছি। তো বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে এভাবে করলে, আর আমাকেও কমেন্ট করে জানাবেন কেমন হয় না হয়। ওপর থেকে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি, ভাজা মশলার গুঁড়ো। বাস রেডি ফুচকা। তো বাসায় আপনারা এভাবে করে খুব সহজেই পেতে পারেন, ভগবানকে ভোগ লাগাতে পারেন, এভাবে করে ভগবানকে ভোগ লাগিয়ে নিজেও খেতে পারেন।